এটা কতক্ষণ ধরলে এখানে বইয়ে রইছি, আওয়ার নামই নাই। মানুষে বাথরুমে এরকম লাগে, বসা বসার সমস্যা। কতক্ষণ ধরে পোলাপান্ডি বাইরে খাড়াই রইছে। এ নেতার কোনো নেতা নও নাই ভিতরে, এক কইলে তো আবার হইবে না দোষ, তারপর নিজের পেট চলবে না। যাই হোক, মাথা ঠান্ডা রাখা লাগবে। যাও, মাথা গরম করলে চলবে না। নেতারে তেল মাখা লাগবে কায়দের রকমের, এমন তেল মাখা লাগবে যে নেতা পিছলেই যাইবে, তবু আমার পিছলান যাইবে না। মাথা গরম করলে চলবে না। যাও, নেতায় আউক আস্তে আস্তে বইথাই, যেমনি হোক পাশে ঠালা হবে, ঘরে বাজার নাই, বউ বই রইছে।
কি তুই এখানে এখানে বই রইছো কা? দাঁড়া।
আসলে ওই কি নেতা, ওই পিছনে ওকে ফোন হচ্ছে বারবার উঠলে আর বইলে আসলে ব্যথা পাই, এর লেগে আর উড়ি নাই। যাও খাইছি আমি বউ মারা কন।
ও হেইয়া, ঠিক আছে তাইলে বহ।
ও মাগো,
কি হইছে আবার?
ব্যথা পাই।
ডাক্তার দেখাইছো?
ডাক্তার দেখামো কমিতে, আমি টাকা পয়সাই তো দেন না। টাকা পয়সা না দিলে ডাক্তার কি বালেন ভাই দেখবে আমার?
ওটাও কি, এ তোরে তো সেদিনও 10,000 টাকা দিলাম, তা হরও কি আইয়া লাভ?
আসেন না খাই, আপনি কেমন কথা কন, টাকা পয়সা লাগে না? এবার যে টাকা দেন হেতে হয়, ঘুরে গাড়ে কতটি পালেন হেরে খাওয়ান লাগে না? আর এবার আমার একটা নিজের আসুক্য একটা খরচ আছে না, আসুক্য খরচ এটা না দিলে কি আর হইবে?
আসুক্কা খরচ হেডা আবার কি? জিন্দিগির তো আসুক্কা খরচ বলতে কিছু শুনলাম না।
আসুক্য খরচ একটা খরচ, এটা হইয়া যায়। এটা মনে করেন যে খরচের কোনো ই থাকে না, পরিচয়পত্র থাকে না। এটা মনে করেন এই আটতে আসি আটতে আসি শেষ টাকা, এরকম একটা আসুক্য খরচ হয়। এখন ওই আসুক্য খরচের হিসাব আপনার লওয়া লাগবে না। ওই বাইরে পোলাপান খারাপ হয়েছে, সকাল রাইতে খারাপ হয়েছে, এরা স্লোগান মোলোগান দেবে, আপনি আইবেন একটু কথাবার্তা কইবেন না। আপনি নতুন নেতা হয়েছেন, এলাকার যদি আপনি সুযোগ সুবিধা না দেখেন আপনার সেটা ভোট দেবে? তখন লন ওই যে একটু খারাইবেন টারাইবেন না, একটু কথাবার্তা কইবেন, পোলাপান খারাপ হয়েছে ওঠেন।
ও আইছে, পোলা বানাইছে, তো একটু দেহা হরাও লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই দেখা তো হরাই লাগবে।
ঠিক আছে
তো লঞ্চে যাই,
ঠিক আছে, ওঠো।
তাহলে আপনি ওঠেন, আমি তো আমার একটু আস্তে আস্তে ওঠা লাগে, ওরা কইলেন না।
যা যা হরছো।
খাম্বা কি আছে? কোনখানে? খাম্বাটা ভাই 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 কোনখানে?
খাম্বাড়া ভাই কোনখানে?
ঠিক আছে, ঠিক আছে, থামো থামো থামো। তোমরা আইছো, আমার অনেক ভালো লাগতেছে, ঠিক আছে? কিন্তু এই তোমাকে ওই স্লোগান না জানি একটু কেমন লাগতেছে, খাম্বাটা ভাই কোনখানে, সজীব ভাইয়ের মাঝখানে। হ্যাঁ সুন্দর, একটু ই লাগে না? তা আপনি এখন বলেন এগুলো উদ্দেশ্যে কিছু।
তোমরা সবাই ভালো আছো? এরপর যদি আমার ভোট দাও, তোমরা আরো কি কি সুবিধা পাবা? এলাকার মধ্যে কোনো ঘরে পানিবিহীন থাকবে না,
হ্যাঁ
সব ঘরে টিউবওয়েল, একটা একটা করে টিউবওয়েল পাইবে এলাকার।
হ্যাঁ হ্যাঁ, এটা পানি উঠুক আর না উঠুক সবাই টিউবওয়েল পাইবে। আর আর কি দেবেন? আর সুবিধা কম।
তোমরা যেই জায়গায় আইছো আমি অনেক খুশি হয়েছি। তোমরা যদি আমারে ভোট দাও, এই গ্রামে কোনো কিছু বেহা রাখবো না, সব কি হইবে?
কই যাইবে?
সোজা হয়ে যাইবে।
এই স্লোগান দে, স্লোগান দে।
খাম্বাড়া ভাই কোনখানে? খাম্বাড়া ভাই কোনখানে?
ওকে ওকে,
খাম্বাড়া ভাই কোনখানে?
থামো থামো। আপনি যেহেতু বারবার ভুলে যান, ওই কই, ঠিক আছে, আমি তো নতুন মেয়ে। তো নেতা মনে করেন যে যদি নেতা, যদি আপনারা সবাই যদি নেতাকে ভোট দেন তাহলে কি হইবে? গ্রামে যত মাইয়েরা আইছে কোন মাইয়ের দিক কেউ চাইতে পারবে না, খালি কেরা চাইবে? এই আমাগো মাননীয় নেতা সজীব ভাই কিন্তু খালি মাইগো দিক চাইবে। ও ও ও মাইগো দিক কেউ চাইতে পারবে না, নেতা চাইতে দিবেই না, কারো দিক চাইতে দেবে না, ঠিক আছে? এইবারে গ্রামে যত মাতারিরা আছে, মুরব্বি ফুরুব্বি, এগো ঘরে চাউল যাও আর না যাও, নেতার ঘরে ঠিকই যাইবে, ঠিক আছে? সবাই চাউল পাবে, সবাই, এতে কেউ না না পাউক আর না পাউক, আমাকে নেতা ঠিকই পাইবে। ঠিক না কথা? ঠিক আছে। তাহলে আমরা কাম করি, তোমরা স্লোগান দিয়ে লও, রাস্তায় এবার স্লোগান আইয়া ওই চার ধান বন্ধ দামু, ঠিক আছে? এবার তোমাদের লাগে বাকি কথা হইবে কি?
হ্যাঁ, সবাই সিঙ্গেরা খাওয়াই দিও।
হ্যাঁ ঠিক আছে, লন তাই লও, সবাই লও। তাহলে আমরা যাই নাকি নেতা? হ্যাঁ লন লন।
হ্যাঁ হ্যাঁ,
এই খারা যাও, কই কথা আছে?
কি কথা আছে আবার?
এ কিসের নেতা হইছে?
কিছু নেতা, তুমি কেটা? পরিচয় কি?
আমি যেই ওই
এ পোলাটা কেটা?
পোলাটা কি নাই?
যেহেতু আমি কথা কইতেছি, আপনার চাপ নেওয়া লাগবে না। কি তুমি কইছো কি কও?
এই পোলাটাকে ডাকি কিসের নেতা?
নেতা কিসের বোঝো নাই?
দেখা তা মানি না।
মানো না তাই আইছো গানে।
তুই শিক্ষিত,
হয় কি উনি বলে শিক্ষিত। এবার হে যে কাবির মেট্রিক ফেল করছে, এই কাবির তুই মেট্রিক পাস করছো?
মেট্রিক তো ফেলই করছে, পাস তো কর নাই।
মেট্রিক ফেল করে নাই সে, মেট্রিক সে কি করছে? সে ইচ্ছা করে সে ফেল করছে, সে জনগণের স্বার্থে ইচ্ছা করে সে মেট্রিক ফেল করছে, কারণ সে জনগণকে অনেক ভালোবাসে, সে সর্বস্ব লুটাই দিয়েছে।
কি কর, কয় ফিরজেন ফেল করছে তোর নেতায়?
কয়বির ফেল করে নাই, তিন ফির ইচ্ছা করে ফেল করে নাই, ওটা হে মনে করে ও ইচ্ছা করে ফেল করছে, জনগণের স্বার্থে, জনগণের ভালোবাসা দেখিয়া হে সর্বস্ব তার জীবনটা বিলাই দিয়েছে।
তা আচ্ছা, তোর নেতায় যখন এত কিছু পারে, হেলে ইংলিশ কইতে কত?
নেতা একটা ইংলিশ করে শুনাই দেন দি।
এটা কি যে শুরু করছো, আইছো কি মোর পাইন মারতে?
কম যাই আছে, আপনি ইংলিশ পারে, আমার অ্যাসিস্ট্যান্ট।
বেড়া তোর নেতা এখনই সেদাই গেছে।
এই তোমাকে যার যা প্রশ্ন আছে আমার অ্যাসিস্ট্যান্ট তোমাকে বুঝাই কইবে।
হ্যাঁ,
এই ওকে ওকে বুঝাই দাও, সবাই বুঝাই দাও।
তোমার ইংলিশ শুনতে,
আরে সিঙ্গারের লাগে কোকো দিও সবাই রে।
তুমি ইংলিশ শুনতে চাও?
হ্যাঁ শুনতে চাই।
আমার নেতার আগে আগে তুমি আমাদের ইংলিশ শুনবা, ঠিক আছে? হ্যাঁ, কারণ আমি এসি নেতার অ্যাসিস্ট্যান্ট, আমি নেতার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
আমনে কেডা, তুই কেডা?
আমার নেতা আমার পর এসে যায় আমার নেতা না, আমার নেতার পর এসে আমি, হ্যাঁ, আমার নেতার পর এসে আমি।
পর তোর নেতা,
এখন যাই হোক ভাই, তুমি তো ইংলিশ শুনতে চাও, তোমার আমি ইংলিশ শোনাইতেছি।
তোর যদি বাইরে পাই না তোর পর খবর আছে।
নেতা এখন কিন্তু আরো সহ্য হইতেছে না।
ইংলিশ কা, ইংলিশ কা, তুই শিক্ষিত হইলে ইংলিশ কা।
ওরে যা দেওয়ার কথা লেয়ার আরো বাড়াই দিও।
হ্যাঁ, এই করবো, তোরে বাড়াই দিব, তুই বেশি কথা কইস না।
বাড়াই দিলে কাম হইবে না, তোমার অনেক দেয় নাই কেউ এনে।
তাই
আইসি সুস্থ বিচার চাইতে।
আবার বিচার কি? তুই ইংলিশ শুনতে চাইছো না? তোর আমি ইংলিশ কইতে আছি। তাহলে শুরু করলাম নাকি? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু শ্বাসের সমস্যা হয়। মাই নেতা is my boss. My neta is a domestic animal. He have four legs, two শিং and one tail. My neta is very powerful woman. He is very unrespectful man. India গেলাম। Yes, English বোঝা লাগবে তো, আমি অ্যাসিস্ট্যান্ট না আমি। শুনছো ইংলিশ শুনছো না? মাই নেতা is a very domestic animal. He has four legs. তারপরে ইংলিশ করা লাগবে?
বেড়া খারাপ তো হয় তোমার নেতা ডোমেস্টিক অ্যানিমালই। ওই যে আদুহান পাও দেছে না, আদুহান ওই পাওই হয়ে গেছে, কারণ পারে তো না কিছু। বক্তৃতা দাও বেড়া, তুই স্লোগান যে দেবে হ্যাঁ তো পারে না, পারে ডাকি।
পারে না হেটা না, মেইন কথা হইছে যে আমার নেতা যখন থাকে সেখানে আমার নেতা কষ্ট করবে, আমি কষ্ট করবো, আমি করবো আমার নেতা রইয়া। কারণ তুমি তো ইংলিশ শুনছো না, তোমার লাগে একটু পরে কথা হইবে, তুমি আনলো
তুই তো নেতার বড় একজন ত্যাগী কর্মী না, নেতায় যা স্লোগানে কয় যে কি গ্রামের মাইয়ে বসে দেখিয়ে রাখবে, কে গ্রামের মাইয়ে কি হে ভয় ধরছে কথা এইরকম হয় না।
অনেকটা কি করবি তাই? হ্যাঁ, আমার নেতা সে গ্রামের গার্জিয়ান না। দেখ ভাই, তোমার লাগে আমি অত কথা কইছাই না, তোমার টাকা লাগবে, তোমার আমি টাকা দিব মানে। কারণ আর হইলো এমনি
খাম্বারা ভাই কোনখানে? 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 খাম্বারা ভাই কোনখানে?
হামবাড়া ভাই কোনখানে?
সজীব ভাইয়ের মাঝখানে,
হামবাড়া ভাই কোনখানে?
সজীব ভাইয়ের মাঝখানে,
হামবাড়া ভাই কোনখানে?
সজীব ভাইয়ের মাঝখানে।
থামো থামো, তোমার বিকেলে কথা হবে বুঝছো? তোমার চলে যাও, অনেক ধন্যবাদ তোমাকে। ওই সিঙ্গের তোমাকে টাকা দিয়ে দিছি, সিঙ্গেরা খাইও, ঠিক আছে? যাও, তোমার ব্যাপারটা আমি বুঝবো অনেক, তোমাকে আমার আলাদা কথা হইবেন, যাও।
ঠিক আছে। না, ওই কথায় আসলো, ওই কয়দিন আগে ফেসবুকে দেখি কি জানো, পাড়া ছাগলের হয় দুধ, বুঝলেন? মগো এলাকায় ঘটতে আছে এইরকমের তিন ফির হালাই করছে মেট্রিকে ফেল, ও বলে নেতা হইবে। তার লাগে আবার ওই সোরাবালির পোলাটা যে লম্বা মতো, সেটাই ভালো লাগে যোগ দিয়া, হ্যাঁ হ্যাঁ সেটাই যোগ দিয়ে কয় কি জানো, তুই একটু মিছিলে আনলাম, তা তুই একটু পরে আয়, তোর টাকা পয়সা বাড়াই দিব অনেক।
ওই যে মোড়াটা ঠিক আছে।
দুর্নীতি কিন্তু মানবো না, মনে রাখিস, ভোট জানি দেও না, ঠিক আছে?
তাহার গরম দেয় এরা বলবে।
পরে নেতা হইতে দেওয়া যাইবে যা।
হ্যাঁ
ওই মিছিলে আটবি ঠিকই, মিছিলে আটবি দেখবি কেমনে পিছন দিয়ে বান কাটতে দেওয়া যায়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
ওরে কোনো মতে নেতা দেওয়া যাবে না, নেতা যদি ইয়েও বয় তারপর দেখবো কেমনে নেতামি হরে। তোরা যাবি না মিছিলে, ঠিক আছে?
মিশিয়ে দাঁড়িয়ে ঘুরে ফিরে দেখলাম কি অবস্থা হলো না।
ভোট যদি চাইতে হয় মোহের উপরে কবি তিন ফির মেট্রিকে যে এ প্লাস পায়, ফেল তো আর সামনাসামনি কওয়া যাবে না, যদিও মগসি বয়সে বড়, বুঝছো? ডাইরেক্ট কবি যে তিন ফির মেট্রিকে যে এ প্লাস পায় হের নান মানুষের নেতামি না করি, মানে রাজনীতির পথে না ইয়া ফের ওই গরুর ডাক্তারও ভালো বা পাড়ার ডাক্তার হইবে, বুঝো নাই?
হুম।
এই এই
এবার হনছে মিছিল, এবার কয় কি গ্রামের সব মাইয়াকে দেখে রাখবি, মোর গার্লফ্রেন্ডের দিক তাকাইলে অস মাথায় মা তো নাই, মাল উড়িয়ে সব তাতে আও।
কি ও এই যে মিছিলে কইছে, সাহস কত বড়, নেতা হইবে কেমনে?
হ্যাঁ,
মিছিলে কয় মাইয়ে গো দিক থাকবে না, মাইয়ে গো দেখতে রাখবে, ইয়ে কাউকে চাইতে পারবে না।
আল্লাহ জানে। হুম, আইসি।
ও কোন স্কুলে পড়ছে? তিনবার ফেল করছে আর এখনো রাখছে।
ওই মনকার বয়সন দিকে আছে পোলা পান যেরকম সেটতে ওঠে না, ও এরকম পাড়া ছাগলের নাম সেটতে উঠছে, নাইলে এরকম কথাও মিছিলে করতেন না। ভালো কথা, তোর তো শোকে কি কইল তোর গার্লফ্রেন্ডের নাম?
রাহি না।
মোটদার দিক যদি চাই, মুই তো মন কর ওর সেরেপ মাথায় যে কয় গাছ আছে ওতে আগুন ধরাই দেব। আর তুই কি কর, তোর গার্লফ্রেন্ড আছে?
দেখো নাই
তোরটার যা অবস্থা বেড়া, তোরটা লইয়া হে যাইবে কি, তোরটাই তোর ভাই হেডার যাই উঠবে, কারণ তোরটার ক্যারেক্টারে ঝামেলা বেড়া।
মোটরে কি পেয়েছো?
তোরটার আর বেড়া বেড়ালা গোড়া বাদ দে, ও কত বড় হয়েছে বেড়া, এখন ওই স্কুলের পোলাপানের লাগে মাঠে যাই খেলে ফুটবল বেড়া, কইতেও পারে সরম।
এদিনকে দেখলাম ওটা বেড়ালে ঘুরে,
তুই দর্শক কি বেড়া, ভালো হয়ে যা। তোরটার
কথা সামলাই কইছি,
কথা সামলাই কইবি কি, মারবি
মোটটা যে বর্দারে না
তো এটা তোরা মারামারি করিস না
তোর মারলে ওর কি তুই
লোকাল লাগে
আর মানার কইছি।
তোরে মানা হবে কি?
ও মোটটার কত উঠেছে কিন্তু এখন।
তোরটা তো ভালো না দেখেই কথা উঠবে, উঠবে না? শোনো না, তুই থামবে কি?
কি কথা আসালাম, কি কথা আসালাম, এই কথা উঠা
কথা আসালাম এই কথাই যে হই ওই মাইয়ক দেখবি না, কিন্তু তোরটা তো হেডার যাইবে, কিন্তু ওই তোরটার নাম মানুষের লাগেই তো নেতায় আশকারা পায় বেটা।
এখন তোরা।
এখন তো বাগাবাজি করা আমার বিয়ে আমি নেতারে কেমনে হ্যাঁ হইয়ে চিন্তা ভাবনা কর।
থামাই কেমনে হেয়ে তুই চিন্তা কর।
এর থামাই কেমনে আছিস তোর মনে তোরডার মানুষ ফোন দেখে দা, ফোন কাট, ফোন কাট
এই তো মোবাইল কেটে ফোন দিছে, দেখতে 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 ধরো দেখতে লই।
দা বেড়া, সময় সময় তো গোদে ফোন দা।
এই গেছে কি জানি কইতেছে দেখি কম
ওই তো কইতেছিলাম যে হের ক্যারেক্টার ডিস্টার্ব, হের পর যেসব মাইনি কোনো কথাই কইতে না বুঝছো, লগে যেটা আস না কইলাম ও সব কথা কই দেবে, এ হরবে ও হরবে সব ও হরে, নিজে হরে কি জানো এরকম খারাই সব এরকম পারে দিচ্ছে দেশ এরকম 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 দিয়া এইরকম খারাইতে আর কোনো বেড়াই।
হেই দেখলা কই খারাইছে। হ্যাঁ এরকম বলে নাই তো
তারপর আবার লগের ডাকায় তুই আইস, তোর লাগ তাহার বুঝে পড়ইবেন, বোঝা পড়া দেখবি ওর লাগ মোর এক ক্লাস হইবি আনে সামনাসামনি আউক দেখ মন কি এলাকার মধ্যে উন্নয়ন করছে। নেক্সট টাইম ও আবার কয় কি জানো, কয় যে তোমার বাড়ি বাড়ি কল দিমু এনে, কলে পানি উঠুক আর না উঠুক আমি কল বড়াই দিম, ওর খবর আজ খারাপ বুঝিস। লবেই
এগুলো চালু দেবে
ওরা নাকি আইসি আছে
উঠেই আইতেছে, চুপ করে বই থাক, আইয়ে কোনো উল্টো পাল্টা কথা কইবে বাকি লগা লগা হিট করতে হইবে।
ইয়ে ওরা ওই একটা গাড়ি গুড়ি দেখতেছে।
আইলো খারাপ আইলো চুপচাপ ব, তুই বোঝোই না বই থাক, আগে আগে দেখবি যাইয়ে কি শুরু করে বোঝো না, এই তো ওটা ভাব মারিয়ে কথা কইবে না, এই কথার উপরে ডাইরেক্ট পারাই মানে এমনি তো পারাই ধরা যাইবে না, ওই মানে কথাই দিয়ে পারাই ধরতে হইবে বুঝছো।
বয়স কিন্তু বেশি। নেতারা যদি মুই পাই ব্যালেন্ডার একটা জুস বানাই হেলাম দিলে।
ওই সে পিছে বই করতে রো সামনে দেখমান সুসু হরো, কিন্তু মুই যদি সুযোগে পাই মুই মন কর হালারে পাড়ায় হালাইয়া পুতই দেবে এলমু বুঝছো, মোরে চেনে নাই হালাই আইলোক এবার।
মনে করেন যাইয়া এই চার দোকানে আইছেন, এখানে মনে করেন বুঝতে ভিন্ন কথা কইতে হইবে, ইচ্ছা মতো কোনো কথা কওয়া যাইবে না, বুঝলেন না?
ব্যালেন্ডারে বেল এখন আবার উঠাই দাও না, ঠিকই আছে, ঠিকই আছে। নেতা বল
সোলাইমান নাই? আরে বেটা তুই দি নতুন লেম আছে কি তোর সাদের মাল কইয়া কি চশমা দিয়ে দেখতে চাইছো তো ইয়া? আসলে কি চশমা না মা কি সমস্যা কি হইছে কি? আরে মাহবুব এমন মাথায় চশমা টশমা দিয়ে টাক দাও কি মানুষদের শরম মারে দাও শরম দাস না কি এই গুরু দাঁড়ালে মিটিং করছো কোথায় তুই? তাই নাকি
আরে বেটা তুই জানো না মুই নির্বাচন করতে আছি,
তুই নির্বাচন কাদো এই ল্যাংড়া ব্যাংড়া পোলা পান নাকি বুঝলাম না।
এটাই তো আগামীর ভবিষ্যৎ।
ভবিষ্যতে তুই দিয়ে অন্ধকারে নিতে আসো কি কিসের নির্বাচন নয় গো ভাই? এবারে তো মাথা মাথা ঠিক আছে কি চুলের কি বুদ্ধি উঠে গেছে নাকি বুঝলাম না। কিসের নির্বাচন কি নাম পাল্লাস বলে সজীব তুই বেটা সলেমান তুই
এই
মুই কই তুই বাসায় আইস, তোর লাগে মুই আলাদা দেখা হবে, ঠিক আছে?
বাসায় বেড়া তুই থাম বেড়া, বাসায় যেমন পরে তুই যে কার্যক্রম শুরু আছো, তুই যে শুরু করছো হয়তো মানুষ তো তুই এমনি, তুই তো মানুষ তো এমনি খুয়াইছো বেটা, গুরু তারা লইয়া নির্বাচন আরে মাহবুব এই হতে পারে বলে মানে আর এই বলে বলে গাছ হয়।
এই রাস্তাঘাটে বইয়ে তুই মোর মান সম্মান খাইস। বন্ধু আছে, বন্ধুর মতো থাক।
এখন এই বাদ দে বুঝছো, ভালো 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 বেটা, তুই তুই বেটা চলে না, তুই নাম পাস কি লিফলেট দেখলাম বলে সজীব নাম তো, এই আসলে সত্যি সজীব চলে মানে বলে সজীব। ও আল্লাহ, মুই চিন্তা তুই মোর নাম শাহরুখ খান রাখবো তাহলে কেমন হয় তা দিবি?
ভাই মুই তোর পা দুইটা ধরি, তুই এই পোলাপাইনের মধ্যে মোর মান সম্মান খুয়াইস না। তুই মোর ঘরে আলাদা যাবি, ঠিক আছে? তোর মুই পকেট ভরাই দিব আমি।
এয়া না জামু আনে তোর ঘরে তো জামু, ইয়ান তুই এই রাজনীতি থো বুঝছো, তোর ঘরে তো মুই যাইতি তোর ঘরে এমনি দাঁতটা পায় না, না না দিলেও চলি যেমন সমস্যা নেই। আর তুই যে এই কপাল ভালো রোদ্দুর উঠে নাই, তুই এই টাকটা ঢাক নাহলে সব সকাবে মুই মোর ঘরে যাই বুঝছো, যা আনলে ভালো হলে মাল কিন্তু বুঝে না, মাল তো তোর মাথায় নাই, বুঝে না বুঝছো।
ভোটটা কিন্তু খাম্বা মার্কাই দিবি, ঠিক আছে?
খাম
আর আশেপাশে তোর বন্ধু বান্ধব ওই পরিচিত যারা আছে সবাই কই দিবি ভোটটা খাম্বা মার্কাই যেন পড়ে।
দাদা তুই যা শুরু করছো তোর তো ভোট না, তোর দেওয়ার কথা অন্য কিছু তার দিলাম না, এখন মুই যাই বুঝছো, মোর তো ঘরে কাম আছে, নাহলে আব্বা আবার মোরে কেন নইবে তোর
আচ্ছা, মোর নামে একটু এলাকায় একটু সুনাম টুনাম কোস, ঠিক আছে?
কে মার কি মুই খামু নাকি বুঝলাম না, মোরে কি তুই মার খেয়ে তুই সলে মানে তো সজীব নাম, সজীব নাম রাখছো তুই সলে মানে দা বেটা।
আরে মার খেলে খাবি, পকেট ভরে মার দুইটা খাওয়া দাওয়া সমস্যা হয় না।
ভাই ওই ফোনটা আপনার লাগে এরকম ব্যবহার করলে কেন? আপনি একজন নেতা মানুষ, আপনি থাকবেন দাদা। ও আই কি সোলেমান মোলেমান কি কয়? আপনার নাম কি আদৌ সোলেমান?
আরে বেটা, ও আর কিছু মনেই করিস না, ওই সে এলাকার ছোট কালের বন্ধু বান্ধব তো, ঠিক আছে? ও দুই একটা কথাবার্তা কইবে, ঠিক আছে? ও
এইটা আপনার নাম সোলেমান?
আরে না, ও ওই ছোট কাল হইতে বলাই আর কি বলছে, ও সমস্যা নেই, ও বাড়ি করে খায় না তো, ও আইছে কমিতে যাবে। এই ওসব বাদ দিয়ে দেই, ঠিক আছে? আর সেটা চলো চা খাই।
হ্যাঁ, এটা আপনি ভালো কথা বলেছেন। চলে এ দোকানদার কাকু কি করেন, দুই কাপ চা দেন।
চা কার নামে দেবো? ওর নামে
কার নামে দেবেন মানে? নেতার নামে চা দেবেন?
চা দেবো কে রে? ওর নামে? ওটা দিয়ে ওই দেখলাম হেন্নাও দেখে ওইলে দুধ খায়, এবারে ও হেন্না টিনের ফুটাইতে চাইয়ে কে ঢুকেছে, ঘন তোলাই গেছে এলাকায়।
না।
ওর দ্বারা 120 টাকা পাই, 120 টাকা আগে দিব, সেই বড় চা না খায় না মধু খায় দেখবো আমি।
আরে নেতা আপনি কি করেন কোন? আপনি একজন নেতা মানুষ, আপনি 120 টাকাই বাহিতন, এই শোনা যায় কোন? এই জিনিস শোনা তো আমার বউয়ের মধ্যে সেট করে ওঠে যে আমার নেতার নামে একটা খারাপ কথা বলছে। এখন এত কিছু লাগবে না, বলেন এখানে থাকলে আপনার বদনাম ছাড়া আর কিচ্ছু হইবে না, বুঝতে পারছেন? একটা কাম হরিলাম, ওই সামনে নির্বাচন তো এই যাই, আর মানুষের পকেটে তাহার মুড়া না ঢুকাইলে একটা মানুষ আপনার নামে ভালো কথা কইবে না, ও কইবে না, কইবে না। ও মনে করেন খিজ যে লইছে আর ছাগল লেখা আমি কয় না, এইয়া ছাগল লেখা আমি দিয়েছে, একটা মানুষ আপনার নামে ভালো কথা কইবেন না। আর আকাম আকাম যা করছেন হ্যাঁ মুইও জানি, কিন্তু ও আমার কইতে একটা ই লাগে, খারাপ লাগে, যেহেতু আপনি আমার নেতা মানুষ, হ্যাঁ আমি আপনার ই হই যাই হই, একটা কাম হলেন চলেন আমরা যাইয়া নিরিবিলি আলাপ আলোচনা করি যে নির্বাচন কি করা যায়, এখানে বইথা লাগবে না, ওঠেন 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 মোরা যাই, এখানে চা খাওয়া লাগবে না। ঠিক আছে, আমরা চা খাইলাম না, গরম তো, চা খাবো অনেক।
টাকা পাইয়ে যাবো আমি।
হ্যাঁ টাকা পাই দিবেন।
কাছে না হলে তো ভালোই হইছে, যাও খাওয়াও যাইবে বেচাও যাইবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম কই?
আসলে ওই এলাকায় দেখলাম যে কেমন কি অবস্থা, ওই বিপক্ষ যে খারাইছে রহমত মিয়া, হ্যাঁ এর তো মনে করেন যাইয়া যে ওরে বাবা তাহাও দেওয়া লাগে না, মানুষ কি লেগে হারে এত পছন্দ করে আমি বুঝলাম না আসলে। বাসার সামনে গেছে, ওরে বাবা কারে ভোট দেবে, রহমত মিয়া রহমত মিয়া, হেয়া বাসার উড়ান হ্যাঁ হাজাইয়া তাহানি না যে মনে হয় রহমত মিয়ার বিয়ে রাখছে, এত হাজান হাজাইছে। তাহলে আমি একটা সিস্টেম বললাম না, মানুষ আপনাদের কি লেগে দেখতে পারে না, আমি এই করতে পারি, ঠিক আছে। এখন যদি যা কন মানুষ আপনার সম্মান দেয় না, হ্যাঁ এর পিছনে অন্য একটা কারণ আছে। আপনি নেতা হইবেন, আপনি ইলেকশনে খাড়াইছেন, ইলেকশনে খাড়াইলে মনে করেন সর্বস্ব দিয়ে দেওয়া লাগে, টাকা পয়সা যা আছে পকেটে টাকা না থাকলে জীবন ইলেকশনে নেওয়া যায়। আপনি মনে করেন এই দেখেন একটা মানুষ আপনারে মনে করেন দাম দেন না, আপনি মনে করেন যে 2 লাখ টাকা মরে দেন, সবাই বিলাই দেখেন রহমত মিয়া কি ও খাইবে এমনি, আপনি তাহলে দেখেন সবাই করছে, কারণ আপনি টাকা দেন, যেখানে টাকা এখানে মানুষ।
2 লাখ টাকা এখন এই সময় একটা পরিস্থিতি, কারণ টাকা পয়সা দিলে কি ভোট পাওয়া যাইবে?
এখন এটা এই জিনিসটা হচ্ছে একটা রিস্ক, রিস্ক যেখানে আছে মনে করেন হ্যাঁ মানুষ আছে, রিস্ক লইবেন না, একটা নির্বাচন আপনি খারাইবেন, এখানে মারামারি কোপা কোপি এত হইবি রিস্ক না, যেহেতু বিপক্ষে আপনি খারাই হেলাই দিছেন, আপনি রিস্ক লয় কিন্তু মোর রিস্ক ওয়ালে লগ, বুঝতে পারবেন নাই। এখন 2 লাখ টাকা যদি আপনি আমার দেন, দেখবেন রাস্তাঘাটে যদি একটু একটু মোটামুটি বিলাই, হ্যাঁ দেখবেন যাইয়া যে মানুষ একটু হইলো আপনার দাম দেবে, ভোট পাইলেও পাইতে পারেন, আমার মনে হয় পাইবেন। কারণ হচ্ছে যাইয়া যে তোর আপনার ওই টাকা দিলে সবাই মনে করেন আই,
মসজিদটা আসি না ওকে
তাই আপনি দেন টাকা আছে মোরে দেন, তার মধ্যে বাসায় দেন, তাহলে আপনি বাসায় যান, বাত মাত খান, আমি আইতেছি
একটু খাই এই টাকা পয়সা খরচ করতে আসি যেন নির্বাচনে যেতে পারি, একটু খেয়াল টেয়াল রাখিস, ঠিক আছে?
ইনশাল্লাহ, আল্লাহর উপরে ছেড়ে দেন। হ্যাঁ
আর মুই যদি নির্বাচনে পাশ করে তো তোকেও ভবিষ্যৎ খারাপ।
তা খারাপ না, এক কাছে আছে নাই খারাই দিবে, ঠিক আছে যান।
তা গেলাম।
এটা আবার ফোন এ আইতেছি আইতেছি আইতেছি, টাকা পয়সা খাওয়া লাগবে খাল বেমালা কি নেতা হালা তোমার নিজেরই পছন্দ হয় নাই, আবার এটা নেতা মানে এ তো আমি বুঝতেই আউগাইতে পারিনি। যাই হোক এখন পকেট পকেট খালি, এখন তারিং মেরিং করা যাবে না, পরশু দিন নির্বাচন, বাইরে যেটুকু খাওয়ার খাইয়ে আস্তে করে এমনি যাবো।
তাই এখন বাইরে বসে যে কটা ভাত খাই, গরুর মাংস আছে। তাই শ্যামগুটার এই কুতকুনে ডাকছি এখন হয় না। রাজনীতিতে কোন টাকা খাওয়া এ যে কত বড় বেরেনের খেলা, একমাত্র মুই ছাড়া কেউ বুঝবে না। কোন সময় ডাকছি যে আইবে পোলাপানের দুইটা বুঝ দিমু।
কি বিড়বিড় করেন?
ও ও হয়, তোমাকে ডাকছি, শোনো, তুমি তো জানো যে মুই ওই স্যাবলা নেতার লাগে চলি, ঠিক আছে?
ডাকছিলেন কেন?
সাদে মাল তো নাই, এমনিও স্যাবলা, ঠিক আছে? কারণ হচ্ছে যে দেখো, মোর তো মনে করো ইনকাম আদি নাই, মুই মনে করো রহমত মিয়া, মুই মেইন কিন্তু লোক হচ্ছে রহমত মিয়া, এর নির্বাচন কিন্তু মুই করি বা হের লাগে খাই ইনফরমেশন সব হেরে নিই, হের টাকা পাই। কারণ কত হয়েছে হের লাগে মুই খাই,
ভালোই খান।
কথা তো শুনবা আগে বাবা। হ্যাঁ, তুমি কথা ধরিও, মুই যে হের লাগে খাই সেদিন আমার টাকা পয়সা খাওয়া লাগবে না। এখন টাকা পয়সা যদি খাইছে, কারণ তোমাকে তো হেল্প লাগে, তোমাকে এখানে পার্সেন্টেজ অবশ্যই আছে।
হ্যাঁ, কোন কোন
তোমাকে দুইজনের একটা কথা আছে যে মনে করো মুই যেখানে নেতার লই আইন আজকে যামু, সেইকালে তুমি পাইতে দিতে পারো নেতার দেখে মনে করো সালাম দেবে এককালে, তার কাছে সময় নেই একটা নেতা সালাম আলাইকুম
ওনার সালাম দিম, ওই নেতার সালাম দিম।
হুদা হুদি দেবা। আমাকে দুইজনে 2000 2000 হলে 4000 খা দেবো আপাতত, পরে আরো পাবা, ঠিক আছে?
ঠিক আছে, নয়।
আপাতত অ্যাডভান্স, অত পরে দিমু।
ও আর দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই
মনে করো যে তোমরা এখন খারাপ, মুই নেতার তারা যাম, নেতার লইয়া আমু কমু নেতা আপনার যে পরিমাণ ফাংশন এলাকায় করে এখন আমরা 3 দিন কষা হইবে, ঠিক আছে? ডাইরেক্ট কষা, হ্যাঁ
বসো।
হ্যাঁ, সম্মানের সাথে কষ্ট হয়ে গেল।
অবস্থা না, সম্মান ছাড়া কষা হয়ে দিবে। কথা বলতে পারছো? তাহলে যেটা শিখেছি টাকা পয়সা আইয়া আমি তোমাকে ক্লিয়ার করে দেবো, বুঝতে পারছো? তাহলে আমি যাবো এখন, খারাপ মুই নেতা লইয়ে
আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে।
দাঁড়াও।
কোনো চিন্তা করবে না, আর না কোনো চিন্তাই করবে না। এলাকার মানুষে আমাদের যে পরিমাণ পছন্দ করতে আছে, মানে প্রশংসা করিয়ে মনে করে একলা হোতাই এলাই দিচ্ছে। আমনের লইয়া এরা মনে করে একা মরে, আমাকে সজীব ভাই কই, সজীব ভাই কই, সজীব ভাই আমাকে লাগে, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছো? তুমি তো সামনেতে সন্ধ্যা বেটা।
এই তোমরা ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভাই।
ওই নেতার ঘরে গরুর গোস্ত আনছে, খাই যাই ভাত খাই যাইও।
আচ্ছা সবাই হ্যাঁ ঠিক আছে।
কি কথা মেলে বললাম যে টাকা খাওয়ান, দেখলেন না পোলা বানাইবেন, হ্যাঁ আরো আরো 1 লাখ টাকা দেন। গ্রামের মানুষ আপনারা মনে করেন পছন্দের খেলায় মনে করেন আপনারা বিয়ে দিচ্ছে যে না এই পোলা মগো লাগে, আর 1 লাখ টাকা বিকাশ সময় একটু পাঠাই দেন। কাল নির্বাচন, আজ যদি টাকা না খাওয়ান নির্বাচনে চিন্তা করা লাগবে না। ওদিকে রহমত মিয়ার কিন্তু অবস্থা খারাপ, কেমন করতে পারেন? বিকালে দেখছে যে মুই টাকা পয়সা দিয়ে কইতে আছি যে সজীব ভাই দলে আন, এই নেতা আমাকে রিয়েল নেতা, একটা লিগাল নেতা, হ্যাঁ মানুষ রহমত মিয়ার পাইন মেরি সজীব ভাইদের দাম সোজা। কথা বলতে পারছেন? সবাই আন আপনাদের আসছে, টাকা যদি দেন, আর যদি টাকা দিই তাহলে কি হইবে? এলাকার মনে কর বেবাককে আপনাদের আইবে, আইয়ে আপনাদের ভোট দেবে। আপনার নেতাও খাইতে পারবেন না, একমাত্র আল্লাহ চাইলে কেউ।
হয়
মোর এই জমি টমি যা আছে সব বেচতে হইলো এই ভোট কেন
আমি আপনার কয় কি, আপনি দেবেন কত টাকা?
লাখ পার্সেন্ট।
এই তাহলে ঘরে ঘরে রাখেন, মুই আর বিয়ে মন এই লই মন, ঠিক আছে? কাল কিন্তু নির্বাচন মাথায় আছে কিন্তু, ঠিক আছে?
ওকে ওকে।
আর আপনি যাই ঘরের মতো ঘুমান, বাহিরে আমার সাইডে দেন, তা আবার সেটা লাগান দেখুন, যান আপনি যান, মুই আসি। ওরে আল্লাহ, লাখ পাঁচের টাকা তুমি কমবে ভাই, দেখি ওদিক দিয়ে হালকা পাতলা টাকা তো খুয়ান লাগবে, মনে করো ভোট তো 3-4 দিলেও দেওয়া লাগবে। বেড়া নেতা যেতে ভোটে, ওর নাম কেবলা নেতা, এ আবার যেতে বেড়া ভোটে, ও সাদে নাই। বেশি আসতাম সারা তাইবে না। ও নেতা, নেতা বাসায় আছেন নেতা? আরে নেতা, নেতা,
কি হয়েছে কান্দ খায়?
ওরে নেতা কি খবর নেতা, দুঃখে কেলায় কষাইয়ে গেছে
মোর জমি বেচা টাহাডি হওয়ার কি?
নেতা। আমি তো বোধ হয় গেছেন নেতা। ও আল্লাহ নেতা, শ্বাস করতে পারি না। ও আল্লাহ, ও আল্লাহ, চাইপে ধরো, চাইপে ধরো, চাইপে ধরে। ও
তুই তোর অবস্থা দেখে মোর এখন বুক ফেটে কান্দ নাইতে আছে। হওয়ার কি টাহাডি আয়?
নেতা আপনি ভোট না পেলে আমি গান মুখে। নেতা কান্না নেতা, আপনি তো বোধে হারিয়ে গেছেন নেতা। কত টাকা পয়সা আপনাকে দিয়েছেন নেতা, আরে টাকা, এই টাকা আমি কেমনে কি করবো নেতা? আপনি কেমনে সুস্থ আছেন কোন নেতা?
আরে এক বয়স না, মুই রাস্তার ফকির হয়ে গেলাম।
হায় নেতা, আপনি রাস্তার ফকির হয়েছেন নেতা। যাও এখন ধরেন লস না খাইলে জীবনে এই নয়, আর আপনার জীবনে যে পরিমাণ কাম করছেন নেতা, এই কাম যদি আপনি ভালোভাবে করতেন নেতা, মানুষ আপনার ভোট দিতেই, মানুষে খালি আপনার টাকা কটা খাইছে নেতা। এখন বাইবে লাভ নাই। এখন ওই যে একবার ঠকবেন নেতা কি, আপনি আবার হারাইবেন, আবার ঠকবেন না, দেখবেন এটা আল্লাহর ব্যাপার, ঠিক আছে?
মোরে বাস আর এক পিঠ আবার দিবি, এবার তো তো খাম্বা।
বাস কি নেতা, আপনি হইবেন ত্যাগী নেতা, আপনার ত্যাগের খেলায় মনে করেন সব বাসিয়ে দেবে। 5 লাখ টাকা টাকা মানুষের 10 টাকা রহমত নিয়ে 15 লাখ টাকা দিয়ে দিস মানুষের। আপনি কষ্ট পাইয়েন না, মনে করেন যাইয়া মোর প্যান কাঁচাইয়া সোজা হলে মুয়ে যাই রহমত মেয়েদের আমাদের থাইকে লাভ নাই, বুঝলেন? আপনি ভালো থাকেন, যে কোন তাহা আপনার দ্বারা আনলে মুই আনলাম আপনার দ্বারে, তাহা নাই মুইও নাই। শেষ, ভালো থাকেন আপনি।
আহারে মোর টাহা, জমি বেচলাম, বাড়ি বেচলাম, সব বেচে কিনা এই টাহা দিয়ে নির্বাচন করলাম, এক ভোট পাইলাম না। কত শখ আসলে নির্বাচনে জিততে এরপর জনগণের উদ্দেশ্যে ভাষণ দিব। কত স্বপ্ন আসলে নির্বাচনে জিততে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিব, ভাষণ দেওয়া আর হইলে না। আসলে টাহা দিয়া মানুষের ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসতে হইলে মন, সততা সবকিছু লাগবে। এরপর হইতে জনগণের ভালোবাসা যদি ভোট নিতে পারি তাইলে ভোটে দাঁড়ামো। টাহা টাহা দিয়ে আর ভোট কিনবো না আর খারাপও না। যাই, সবাই ভালো থাকো।